প্রধান শিক্ষকের চেয়ারে বসল ছাত্র। শ্যামপুরের কাঁঠালদহ বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছাত্রকে ছেড়ে দিলেন নিজের চেয়ার। তবে কেন ঘটল এই ঘটনা? আগামীকাল শিক্ষক দিবস, কিন্তু আগামীকাল রয়েছে সরকারি ছুটি, তাই বন্ধ থাকবে স্কুল। স্কুল বন্ধ থাকার কারণেই আজ বৃহস্পতিবার কাঁঠালদহ বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে সাড়ম্বরে উদযাপিত হল শিক্ষক দিবস। এদিন এই স্কুলের প্রধান শিক্ষক সহ শিক্ষিকারা নিজেদের দায়িত্বভার তুলে দেন ছাত্রছাত্রীদের হাতে। অর্থাৎ ছাত্রছাত্রীরাই হয় এদিনের শিক্ষক শিক্ষিকা। ছাত্রছাত্রীদের মধ্যে সব দিক থেকে ভালো জনকেই এদিন দেওয়া হয় প্রধান শিক্ষকের দায়িত্ব। তাই স্কুলের প্রধান শিক্ষক ছেড়ে দেন তার চেয়ার এবং নিজের চেয়ারে বসান আজকের দিনের জন্য হওয়া সেই ছাত্র যাকে দেওয়া হয়েছে প্রধান শিক্ষকের দায়িত্ব। স্কুলের প্রধান শিক্ষক অভিজিৎ প্রামাণিক জানান, ইন সমস্ত ছাত্রছাত্রীর উপস্থিতি ছিল বাধ্যতামূলক। পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা বাকি শ্রেণীগুলোর পঠন পাঠন দেখাশোনা করবে। আর পূর্ব ঘোষণা অনুযায়ী বিদ্যালয়ের সর্বোচ্চ শ্রেণীর সব দিক থেকে যেমন পড়াশোনা, নেতৃত্ব, আচার ব্যবহার, খেলাধুলা, কর্মদক্ষতা, মনোযোগী, বন্ধুত্বপূর্ণ মনোভাব, অন্যকে সাহায্য করা ইত্যাদি দিক বিচার করে যে ছাত্র এই সব দিক থেকে এগিয়ে তাকে একদিনের জন্য আমি আমার প্রধান শিক্ষকের চেয়ার ছেড়ে দিয়েছি। অর্থাৎ আজ শিক্ষক দিবস পালনের দিন আমার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের চেয়ারে বসে সমস্ত দায়িত্বভার পালন করলো সব দিক থেকে এগিয়ে থাকা আবির সাঁতরা নামে এক ছাত্র। ওকে সর্বতোভাবে সহযোগিতা করবে ও শ্রেণীর সহপাঠী বৃন্দ। আমি এই বিষয়ে সত্যিই খুব খুশি ও গর্বিত।
প্রতি বৎসর শিক্ষক দিবসের দিনটা বিদ্যালয় খোলা থাকে, কিন্তু এই বৎসর শিক্ষক দিবসের দিনে মুসলিমদের একটি পার্বণ পড়ে যায় ফতেহা দহম, যার জন্য সরকারি ছুটি ঘোষিত হয়ে যায়। তাই একই দিনে ছুটি এবং শিক্ষক দিবস পালন ছাত্রছাত্রীদের পক্ষে সম্ভব নয়, কারণ এখানে দুটি সম্প্রদায়ের ছাত্রছাত্রী আমাদের বিদ্যালয়ে পড়ে। তাই একটা সম্প্রদায়ের ছাত্রছাত্রী বিদ্যালয়ে আসবে না, আর একটা ছাত্রছাত্রীকে নিয়ে আমরা শিক্ষক দিবস পালন করব, সেটাও আমাদের পক্ষে একটা নিজেদেরই খারাপ লাগে। সেই জন্য আমরা ঠিক করলাম যে তার আগের দিনটাতে আমরা সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে বিগত বৎসরের মতো শিক্ষক দিবসটা উদযাপন করব। কারণ এটাও আমাদের যে উচ্চ শ্রেণী ক্লাস 5, তাদের সেই সব ক্লাসের ছাত্রছাত্রীদের একটা আশা থাকে যে প্রতি বৎসর এই একটা দিন আমরা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা রূপে মানে যোগদান করতে পারি বা অন্য ক্লাসগুলোর ক্লাস নিতে পারি। সেই কথা মাথায় রেখেই আজকের এই সিদ্ধান্ত।
এই যে দেখা গেল এক অভিনব উদ্যোগ বলা চলে, যে প্রধান শিক্ষক হয়ে ছাত্রকে ছেড়ে দিলেন চেয়ার এবং তাকেই দায়িত্ব দিলেন প্রধান শিক্ষকের। ঠিক কি মানে কোন ভাবনা থেকেই ভাবনা এলো?
এটা লক্ষ্য একটাই আমাদের, যে ছাত্রছাত্রীদের মধ্যে একটা প্রতিযোগিতামূলক মনোভাব গড়ে তোলার জন্য। যদি আমি এই মনোভাবটা না গড়ে তুলতে পারি, তাহলে ওদের মধ্যে যে শিক্ষার বিকাশ ঘটাতে গেলে তাকে একটা প্রতিযোগিতার মধ্যে আসতেই হবে। না হলে কি হবে যে গতানুগতিক প্রথা অনুযায়ী যে হচ্ছে হবে, যাচ্ছে যাব, এই রকমভাবে চলতে থাকবে। কারণ এখন যেহেতু পাস ফেল প্রথা নেই, তাই শিশুদের মধ্যে একটা প্রথম থেকেই ঢুকে যায় যে আমি পরীক্ষায় বসলেও পাস আর না বসলেও মানে পাস। সেই কথাকে মাথায় রেখে এই পদ্ধতি যদি আমরা অবলম্বন করি, তাহলে দেখা যাবে কি যে আজকে যে প্রধান শিক্ষক হলো ক্লাস 5, চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা এইটা দেখে আরও উদ্বুদ্ধ হবে যে আগামী বৎসর আমাদেরও পালা থাকতে পারে, তাই আমাদেরকে এখন থেকে তৈরি হতে হবে প্রধান শিক্ষক হওয়ার লড়াইয়ের জন্য।
কাকে প্রধান শিক্ষকের দায়িত্ব দিলেন, মানে ক্লাসের কোন ছেলেটিকে?
ক্লাসে সেই ছেলেটিকেই আমরা দায়িত্ব দিলাম যে ছেলেটি সমস্ত দিক থেকে এগিয়ে আছে, অর্থাৎ শুধু পড়াশোনা নয়, পড়াশোনার পাশাপাশি খেলাধুলা বা তার আচার আচরণ, তার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, তার অন্যের প্রতি যে বন্ধুত্বসুলভ মনোভাব, একে অপরকে সাহায্য করার যে মনোভাব, সেই সমস্ত দিক বিচার করে আমরা সমস্ত শিক্ষক শিক্ষিকা মিলে এই সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের এই দৌড়ের মধ্যে দুটো স্টুডেন্ট ছিল, সেই দুটো স্টুডেন্টের মধ্যে বাঁচতে গিয়ে আমরা এই স্টুডেন্টটিকেই বাছলাম, আবির সাঁতরাকে, যে আজকের এই প্রধান শিক্ষকের দায়িত্ব ওর উপরে তুলে দেব।
এছাড়াও কি পাশাপাশি সহশিক্ষক সহশিক্ষিকার দায়িত্ব ছাত্রছাত্রীদের দেওয়া হয়েছিল?
হ্যাঁ, পাশাপাশি সব বাকি যারা স্টুডেন্টরা ছিল তারা সহশিক্ষক শিক্ষিকার ভূমিকাটা পালন করেছে।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম অভিজিৎ প্রামাণিক, আমি কাঁঠালদহ বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, কাঁঠালদহ বোর্ড প্রাথমিক বিদ্যালয়, শ্যামপুর উত্তর চক্রের অন্তর্গত, হাওড়া জেলার।
বলো।
আগামীকাল আমাদের স্কুলে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করি, কিন্তু আগামীকাল স্কুল বন্ধ থাকে, তাই আজ শিক্ষক দিবস পালন করা হয়েছে। সেখানে আমি স্যার বলেছেন যে আমি প্রধান শিক্ষকের দায়িত্ব নিচ্ছি।
আজকে কেন শিক্ষক দিবস উদযাপন করছো তোমরা স্কুলে?
কাল শিক্ষক দিবস, কালকে মুসলিমদের একটা পার্বণ আছে, কাল ছুটি ওই স্কুল, তাই আজ আমাদের বিদ্যালয়ে শিক্ষক দিবস উদযাপন হচ্ছে। আমাদেরকে আমাদের শিক্ষক হওয়ার আমাদের দায়িত্ব দিয়েছেন।
তোমরা কি ক্লাস নিচ্ছ ক্লাসে ক্লাসে গিয়ে?
হ্যাঁ, আমরা ক্লাস নিচ্ছি।
যখন ক্লাসে ঢুকছো, যেমনভাবে ম্যাডামরা ঢুকলে ছাত্রছাত্রীরা দাঁড়ায়, ঠিক সেইভাবে দাঁড়াচ্ছে তোমাদেরকে দেখে?
হ্যাঁ।
তোমাদের কথা শুনছে?
হ্যাঁ।
কেমন লাগছে যে শিক্ষিকা হয়ে একটা শাড়ি পরে?
খুব ভালো লাগছে।
তোমার নাম?
ময়না প্রামাণিক।